শালা মামুনি মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো।
কারো করেছো? কার?
তোমারই করবো।
লেবার বলবে না। না মন্ডিটা ওইটা থাক না।
এটাই চলছে এখন। মাথায় কিলে দেবো এখানে, ছটপটিয়ে মরে যাবি।
হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো সবাই। Ami Saheb আর তোমরা দেখছো এক্সপ্লোর বয় সাহেব। দেখো রোজ চ্যানেলে ভ্লগ দিচ্ছি, কারণ ভাই স্পেশাল ভ্লগ হলে রোজ চ্যানেলে দেওয়া যায়, ঠিক আছে? দেখেছি অনেকেই দেয়, তো আমি নতুন তত কিছু জানি না। আর কথাটা হচ্ছে কি, আমার ভ্লগ চ্যানেল আছে, 110 দিন হয়ে গেছে ভ্লগ দিইনি ভাই। 4টে ভ্লগ শ্যুট হয়ে পড়ে আছে, এডিট করতে পারছি না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি এসেছিলাম রামপুরহাট, আর রামপুরহাটে এসেছি বংলুচ্চা টিমের সাথে দেখা কোনো এটা কখনো হতেই পারে না, ঠিক আছে? আর সুদীপ্তদার সাথে কথা হয়েছে, কালকে ফোন করেছিলাম, বললো যে আজকে বিকেলে আসতে, তো ওই জন্য বেরিয়ে গেছি। এখন রামপুরহাট স্টেশনে আছি, স্টেশনের বাইরে যারা চেনো রামপুরহাট থেকে ভিডিও দেখছো, দেখো কারা কারা আমার রামপুরহাট থেকে ভিডিও দেখছো দেখো। আর আজকে তার জন্য যাচ্ছি হচ্ছে তোমার বোলপুর, ওখান থেকে দাদাদের সাথে দেখা করবো, অনেক ফান হবে, অনেক এনজয় হবে, দাদাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবে। তো চলো আগে ট্রেনে উঠি, আর ট্রেনটা মিস করে গেলে পুরো শেষ, ঠিক আছে? আর দাদা আছে, আর এটা আমার ছোটো বোন, ঠিক আছে? এখানে আমার খুব ভালো বোন, কিউট বোন, ঠিক আছে? তো চলো, আর রামপুরহাট থেকে কারা কারা ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ। তো দেখো ট্রেনে উঠেছি, মানে আমি ট্রেনে উঠে ভ্লগ করতে পারিনি যেহেতু ভিড় ছিল।
হ্যাঁ, কেন কালকে বিকেলে বলবো না অন্বেষা যে আমার টাকাটা দিবেন, আমি বললাম না, তোর সামনেই তো বললাম যাবো তাহলে।
কারণ আহমদপুর এসে কি বলবো 20 মিনিট ট্রেন দাঁড়িয়ে আছে, হ্যাঁ। আর এই কেলা আর গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, এটা দাদা হয়, কথা বলছো গার্লফ্রেন্ডের সাথে?
ইমা কানে ঠোসা। না, গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলি না।
তো কেলা কার সাথে কথা, দেখো গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে। হ্যাঁ সিঙ্গেল, কি করবো, হ্যাঁ সিঙ্গেল কি বলছে, ছোকরাটা খারাপ কি করবো, হ্যাঁ ছোকরাটা খারাপ, কিছু করার নাই।
ইমা ইমা উমারানি কি বলছে দেখ। আমি ভাই কালকে তো তোর সামনেই বললাম, বলবো না অন্বেষা, বলবো না যে আমার টাকাটা দিয়ে দিবো, আমি বেশ ঠিক আছে যাবো তাহলে।
ওরাই গার্লফ্রেন্ডের সাথে কথা বলুক, আমি যাই একটু দেখা করি, ভ্লগ ফ্লগ করি, সিঙ্গেল লাইফ।
শাড়িগুলো বলেছিল, দেখবি ওকে ডাকবো।
দেখতে থাকো ভিডিও, মজা আসবে। হুম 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 লাইনটা ভাগ হচ্ছে দেখো। ও দাদা, ও দাদা, ট্রেনের মধ্যে ধূমপান করছো কেন?
ধূপান না,
ট্রেনের মধ্যে ধূমপান করছো কেন?
ধূপান না, এগুলো তোমার হুক্কা খাচ্ছি, পেন হুক্কা।
তো কি এগুলো? সরকারের কাছে আমার অনুরোধ, এইসব বন্ধ করতে বলুন, হ্যাঁ। ট্রেনের মধ্যে তো সিগারেট খাচ্ছি, তো ছাপড়ি দেখে ট্রেনে উঠতে দেবেন না। ও দাদা, ও দাদা, এ তো উচিত না, আমাকে একটা দাও।
पार्टी बदल लिया साला।
ফাইনালি নেমে গেছি, ঠিক আছে, বোলপুর স্টেশনে, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থানে নেমে গেছি। এবার এখান থেকে যাবো হচ্ছে বিদ্যাধরপুর। এবার অটো ধরবো না টোটো ধরবো কিছুই জানি না। দাদা বলেছে বিদ্যাধরপুর যেতে, তো বিদ্যাধরপুর যাবো, মানে ওই যে দাদা যাকে কল করেছিলাম। তো চলো বিদ্যাধরপুর যাই, টোটো ধরছি অটো ধরছি, তোমাদের সাথে শেয়ার করছি। ভাই সবাই স্ক্যাম করছে আমাদের সাথে, এক্সেলেটরটাতে অর্ধেক উঠে গেছি, পুরো উপরে উঠে গেছি, তারপরে স্টার্ট হয়েছে। মানে সবাই একসাথে স্ক্যাম করছে আমাদের সাথে, পুরো জীবনটাই ল্যাল হয়ে গেল।
জীবনে প্রথমবারের জন্য টিকিট কেটে টিটি ধরলো আমাকে। হ্যাঁ, যখনই টিকিট কাটি তখনও টিটি ধরে না, যখনই টিকিট কাটি তখনও টিটি ধরে না। ফার্স্ট টাইম টিকিট কেটে নিজে থেকে স্যাক্রিফাইস হলাম, ঠিক আছে, যে টিটি ধরলো, আমার টাকাটা নষ্ট হয়। তো দেখো ফাইনালি আমরা অটোতে উঠে গেছি, সরি টোটোতে উঠে গেছি, যেটা মুর্শিদাবাদের ভাষায় টুকটুকি।
হ্যাঁ বলো। অটো না,
আর এটা হচ্ছে দাদা, ঠিক আছে।
টুকটুকি।
আর আমরা এখন যাচ্ছি টোটোতে। কথা বললো ওই সুদীপ্তদা বলে দিল, আমাদেরকে প্রথমে বললো 200 টাকা, জানি না কত, এখানে নতুন এসেছি তো, যারা জানো কমেন্ট করো।
হ্যাঁ, আমি বার্গেনিং করে 180 করে দিলাম।
180 করেছে। এবার এখানকার যারা আছে কত নেয় আমাকে জানাও, তাহলে পরের বারে ওই টাকাতেই যাবো। হ্যাঁ জানি না তো, তার জন্য বলে দিলাম।
বিদ্যাধরপুর যাচ্ছি আমরা, বেশি না, বোলপুর স্টেশন থেকে।
আর যেটা হচ্ছে দাদাদের সবচেয়ে ফেভারিট এলাকা, যেটা ভালো লাগে সবচেয়ে বেশি, একটু মেনে নিতে হবে। তোর চোখে আছে ভয়, বুকে নাই পাটা, কাদায় ফেলে গান মারবো বোধ মানির ব্যাটটা, কিছু মনে করো না, ঠিক আছে, আমাদের অত নেই। তো কেমন লাগছে বলো দাদা, যাচ্ছি আমরা,
হেভি লাগছে, আমি তো অনেকবারই আসি, আমার কোনো ব্যাপার নেই, দেখা হয়নি কিন্তু এসেছি অনেকবার।
মানে দেখা হয়েছে আগে দেখা হয়েছে, এক্সাইটেড আছি আমরা, ঠিক আছে। খুব এখানে পপুলার, খুব পপুলার এগুলো।
আর পেছনে সব বোলপুরের দোকান ছোটখাটো আমাদের।
আর ব্যাকগ্রাউন্ডে যারা আছে, ঠিক আছে, আমি দেখাতে পারছি তাদেরকে কি মস্তি নিচ্ছে ভাই। তোরা কলকাতাতে থেকেও যদি এরকম করিস, এরকম হাসিস এই ক্যামেরা দেখে, তোদের কাছে কিছু বলার নাই। তা কেন পড়াশোনা করছিস ভাই ড্রামা নিয়ে? হ্যাঁ তো চলো পুরোটা শেয়ার করছি, কিছু ক্লিপ তোলা হয়নি ওই জন্য একটু ভাট বকছি, দেখতে থাকো। তাই দেখো এখানে একটা বড় বট গাছ দেখতে পেয়েছি, ঠিক আছে। ও
যেটা সহজ পাঠের প্রথম পাতাটা দেখতে পাবো।
একটা বট গাছটা কি গো? এই বট গাছটা
এটা হচ্ছে তিন পাহাড়।
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর লিখতো, কবিতা লিখতো,
হ্যাঁ, এটা সব থেকে শান্তিনিকেতনের পুরনো বটগাছ, যার তলায় এলে তিনি তার মনের ভাব প্রকাশ পেত এবং তিনি কবিতা লিখতে বসতেন।
খুব খুব পুরনো, ঠিক আছে, দেখতে পাচ্ছি এই যে খুব পুরনো একদম। এটা কত বড় এরিয়া আছে কাকা
এটা টোটাল 1600 একর জায়গা আছে, টোটাল ক্যাম্পাস।
ভেতরে? এখন এটা গভর্নমেন্টের হয়ে গেছে।
তুমি যেদিকে যাবে 3.5 কিলোমিটার এরিয়া।
ও আলাদা একটা ব্যাপার, ঠিক আছে, হেভি লাগলো। ওই জন্য কাকাকে গাড়ি দাঁড় করিয়ে দিয়ে, মানে আমরা টোটো দাঁড় করিয়ে দিয়ে একটা ভ্লগ করছি, ঠিক আছে। অন্যদিন যখন আসবো বোলপুর, এটার পুরো ভ্লগ, ঠিক আছে, ভেতরে ঢুকে ভ্লগ করবো। কিন্তু এখন আমরা যাদের সাথে দেখা করার উদ্দেশ্যে যাচ্ছি, তো তাদের সাথেই দেখা করবো। চলো। এদিকে বিশ্বাস করো খুব ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, ঠিক আছে, কলকাতার থেকে বেশি ঠান্ডা, ঘাড় ফেটে যাচ্ছে ঠান্ডায়।
ঠান্ডায় একদম ঘাড় ফেটে গেছে।
কালকে 8 ছিল।
কালকে 8 ছিল,
আজকে 6 হবে।
হেভি ঠান্ডা, ঠিক আছে। আর এই সাইডটায় বীরভূম, তারপরে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে ঠান্ডাও যেরকম পড়ে, আর গরমকালে গরমও গাঁড় ফাটা পড়ে, বিশ্বাস কর সেরকম।
কোপাই নদী,
হ্যাঁ এটা কি গো?
কোপাই নদী, আমাদের ছোট নদী চলে আগে বাঁকে, যে কবিতাটা লিখেছিল এই নদী।
আর একটু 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 তো এই রবীন্দ্রনাথ ঠাকুর যে লিখেছিল না, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এই যে এই কবিতা, এই নদীটা, তাই তো? এই নদীটা হচ্ছে আমাদের ছোট, আমরা ছোটবেলাতেই পড়েছি ভাই। সামনে থেকে দেখে নিলাম ওই কবিতার নদীটা, আলাদাই ভাগ্য আমার, আমার না যারা যারা দেখেছে সবে। দাদা কেমন লাগলো?
এতক্ষণ কালে দেখে নিচ্ছি।
আমি একাই খেলাচোদা আছি। তো ফাইনালি আমরা বংলুচ্চাদের গ্রামে ঢুকে গেছি, ঠিক আছে? পুরো একটা গ্রাম বলতে পারো, আমার বোলপুর থেকে বেশ খানিকটা দূরে। তো গ্রামে ঢুকে গেছি, এবারে দাদার সাথে দেখা হবে, ঠিক আছে? এবারে ফান হবে। সো গাইজ ফাইনালি নেমে গেছি, ঠিক আছে? এই যে রিসোর্ট দেখতে পাচ্ছি, এই পেছন দিকে বাড়িটা, এটাই হচ্ছে দাদাদের বাড়ি। সামনে যাই, তারপরে কথা বলছি। হ্যাঁ, খুব এক্সাইটেড আছি দেখা করার জন্য, ভ্লগের থেকে বেশি দেখা করার জন্য এক্সাইটেড আছি, সিরিয়াসলি বলছি। সো গাইজ এখন আমি দাঁড়িয়ে আছি বংলুচ্চা টিমের স্টুডিওর কাছে, দাদারা আমার ক্যামেরার পিছনে আছে। সো ট্যান্ডানা, এই যে দেখো রাজদা, দাদা নাম আমি সবের নাম মনে রাখতে পারিনি, সরি দাদা।
অমর অমর।
এমসি স্ট্যান্ড দাদা বলেই জানি আমি।
আমার নাম অশোক।
আদিত্য,
দাদা দাদা আসো।
চঞ্চল।
সুমন।
আর এটা আমি নাম খুব ভালো করে জানি, দাদার সাথে আমার কন্ট্যাক্ট ছিল, সুদীপ্ত দা, সুদীপ্ত বিএল নামে আমার বলে আছে, bong luchcha.
thank you.
আবার তুমি ভেবে নিও না সুদীপ্ত বিএল মানে বাল লিখে দেখছি,
বাল লিখলে তোমার ব্যাপার।
এটা কখনো লিখবো না ভাই। যাদের ভিডিও দেখি তাদেরকে অসম্মান কি করে করতে পারি?
ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ভিডিও এসে 30 মিনিটের মধ্যে আমি ভিডিও দেখি, তাদেরকে কিভাবে এরকম অসম্মান করবো তোমরা বলো?
ঠিক ঠিক ঠিক, তারপরেও করলে নিজের ব্যাপার।
না করবো না, করবো না, আমি করতে পারি না।
তাহলে ঠিক আছে।
আরে ডায়লগ কথা দাদা।
আমাকে শুধু সময় সময় খেতে দেবে তাহলেই হবে। এটা কোন ভিডিও বুঝতে পারলে?
হ্যাঁ আমাকে, আচ্ছা বুঝেছি, মামার ক্যারেক্টারটা বুঝে গেছি।
হ্যাঁ ঠিক আছে,
কোন ভিডিও বলবো?
যে কোনো আমাকে আমি গেস করবো, মানে আগেকার না, এই রিসেন্ট পর পর
তুই বল।
নিউ ভিডিওরই বলি।
পর বল।
শুকনো লঙ্কা আমার সহায় না, কাঁচা লঙ্কা পুরো ওকে।
ওকে বল।
মাতাল
তাই।
দাদা বলো তোমার
হ্যাঁ বলো, কি ডায়লগ বলো? বলো তুমি বলো,
এই যে রিসেন্ট কয়েকটা মানে 4-5টা ভিডিও পর পর বলো, আমি কোন ভিডিও গেস করবো?
তুমি বলো কোন ডায়লগ ভালো লাগে, তোমার কোনটা পছন্দ সেটা বলো।
রাজমিস্ত্রি থেকে
শালা মামুনি মুখে ইট ভরে প্লাস্টার করে দেবো,
কারো করেছো? কার?
তোমারই করবো।
পার্সোনালি সিরিয়াসলি ক্যারেক্টার আমার সবচেয়ে ফেভারিট ক্যারেক্টার এটা, কারণ Multi talented person, মেয়ে ছেলে অনর্গল চালিয়ে যায়।
Thank you.
আমার নাম পায়েল, একজনকে দিয়ে পারেন তো তোমার প্রতি লয়াল। একটা ডায়লগ
মন থেকে না,
লেবার বলবে না,
না, মন্ডিটা
এটাই চলছে এখন।
ওইটা থাক, ওটা ভিডিওতে
দেখো।
হ্যাঁ, ওটা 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 হবে না, ওটা হবে না।
ওইটা
আচ্ছা আচ্ছা,
কোন ডায়লগ? ডায়লগ তো আমার একটাই ভাইরাল আছে, তো ডায়লগ এমনি অনেক আছে।
গোয়া যাবো?
গোয়া যাবো ওটা আছে।
হ্যাঁ বলো।
এখন তো ঠান্ডা হওয়া নয়, গরম হওয়া নয়, ঠান্ডা হওয়া, একটা ডায়লগ আছে। এমনি তো হয় না, আবার লুঙ্গিতে চেন।
এখন তো ঠান্ডা আছে, এখন কোথায় যাবে?
এখন গোয়া যাবো না, এখন গেলে কোথায় যাবি রে?
এখন রাজস্থান চল যা, মরুভূমি চল যা।
গেলে তো আমরা সবাই একসাথে যাই।
হ্যাঁ এখন বরফ বরফে যাবো।
বক্রেশ্বর যাবো, গরম জলে চান করে আসবো।
পুরুলিয়া।
পুরুলিয়া যাই হোক, যেখানে যেতে।
দাদা কোথায় যাবে এখন?
ভাই বলো, তুমি বলো কোথায় যাবে?
মেদিনীপুর যাবে?
যাই হোক।
লড়াই করতে পারো? লড়াই? তাহলে চলো মেদিনীপুর। বলো।
ভোর না খেলে মারা, পার্লারও মারা।
সুদীপ্ত দা এদিকে আসো, তুমি কোথায় পালিয়ে যাও?
কি ডায়লগ বলবো?
ইশারা করতে শুধু
তোমার অনেক ডায়লগ আছে।
হ্যাঁ, আমি একটা ডায়লগ ওটা না বললেও হবে, ওটা হলো বুঝে নেবে পাবলিক।
হ্যাঁ
অডিয়েন্স এমনি বুঝে নেবে।
তো পোদ মারা, আচ্ছা বলতে হবে, সরি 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 sorry.
ঠিক আছে, এইগুলো ছেলের সামনে বলি, মেয়েরা থাকলে বলি না আমরা সব।
সবাই কিন্তু ভিডিও কিন্তু দেখে।
ভিডিও দেয় কিন্তু সামনাসামনি একটু অসুবিধা আছে না।
হ্যাঁ তাহলে একটা ভালো দেখে ভদ্র মুখের একটা ভাষা,
মাথায় কিলে দেবো এখানে ছটপটিয়ে মরে যাবি।
হেভি লাগলো আলাদা। দেখো দাদাটা আমাকে এই খাওয়াচ্ছে চকলেট, এই মোষ, এই দাদাটা। মন কেমন লাগছে?
বিন্দাস।
হেভি, ফ্রির খাবার ছাড়তে নাই, ঠিক আছে? এই তো
এরপর মোমো খাবো
মোমোকে খাওয়াবে দাদা, পোদ মেরে খাওয়াবো তোমরা পারলে ওটাও খেয়ে নিতে পারো।
দাদা, তাই তাই খাবো, কিন্তু খাওয়াও।
মারবো যখন ভালো করে মারবো। ওরা 35 টাকা 25 টাকার মারছে, আর আমি এদিকে 55 টাকার মারলে ভালো করে মারো, সাহেবের মতো মারো, ঠিক আছে?
এরপর 60 টাকা,
বুঝলে তো? দাদা মোমো খাওয়াবে?
তারপর আইসক্রিম।
কেন? আমি খাবো এবার লোকের টাকায়। এ বোন তুই মোমো খাওয়াবি? বোন মোমো খাওয়াবে বলেছে, ঠিক আছে? দেখো ফাইনালি বোলপুরে অনেক আড্ডা ফাড্ডা মারলাম, মানে দাদাদের সাথে দেখা করে এসে এখানে স্টেশনে মোমো খেলাম। একটা জিনিস স্পেশালি খুব ভালো লাগলো, 8 পিস মোমো 40 টাকা, খুব ভালো লাগলো। মোমো খেতে হেভি ছিল। দোকানটা দেখানো হলো, কারণ আমি ওইসব দোকানে ভিডিও ভিডিও করি না, কারণ ফুড ব্লগিং করি না তো। ফুড ব্লগিংটা ব্লগাররা এমন একটা জায়গায় পৌঁছেছে, ঝাঁটের একটা অবস্থা, ঠিক আছে? ফুড ব্লগিংটাকে পছন্দই করি না, এমন একটা হয়ে যাচ্ছে ওদের জন্য, কিছু ঝাঁটের ফুড ব্লগারদের জন্য, তার জন্য বলছি না থাক। বোলপুরে এসেছি, আবার কবে এসা হবে জানি না। দেখো 19:37, মানে 7:37 বাজছে, আবার কবে আসবো? হ্যাঁ এসার ইচ্ছা আছে, ওই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এখানে শান্তিনিকেতনে আসবো, সব ঘুরবো ফুরবো, সব কিছু এক্সপ্লোর করবো, সেটা ব্লগ চ্যানেলে। আর একটা কথা, এই ব্লগটা এক্সপ্লোর বাই সাহেব বলে আমি কিন্তু ই করেছিলাম, ইন্ট্রো মেরেছিলাম, কিন্তু ব্লগটা যাবে তোমার Ami Saheb 2.0-তে। এবং দাদাদের সাথে মিশে কেমন লাগলো?
ওপি খুবই খুবই ভালো, খুবই একটা আলাদা
আলাদাই সত্যি, সবাই সবাই খুব ভালো। মানে এরকম একটা বড় জায়গায় পৌঁছে যাওয়ার পরও সেরকম কিন্তু কেউ পাত্তা ফাত্তা দেয় না। তারপরেও দাদারা ফোনে কথা বলেছে, সামনে থেকে দেখে আড্ডা ফাড্ডা মারলে অনেক কথা হয়েছে, ঠিক আছে? সেটা ক্যামেরার বাইরে, আমি ক্যামেরার ভেতরে বেশিক্ষণ বকিনি, দেখলে 3 থেকে 4 মিনিট বকেছি। তারপরে ফেভারিট সবচেয়ে বংলুচ্চা সবচেয়ে ফেভারিট কাকে লাগে?
রাজ, রাজদার এমসি স্ট্যান্ড, এমসি স্ট্যান্ড।
হ্যাঁ, সবেরই রাজদা, সিরিয়াসলি। ও আচ্ছা, মানে মেন কথা রাজদাকে সবাই কেন ভালো লাগে আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি মাল্টি ট্যালেন্টেড পার্সন ভাই, ছেলে মেয়ে সব ক্যারেক্টার কথা। আর রাজদার একটা ডায়লগ আমার সবচেয়ে, আমার নাম মন্টি, চুষে দেবো ধন্টি, এই জিনিসটা হেভি লাগে। আর তোর কোন ডায়লগটা ভালো লাগে দাদা?
তেমন ডায়লগ মনে নেই, বাট কিছু কিছু ভিডিও আমি খুব ভালো করে দেখেছি, আর লোকাল তো আবার ভালো করে দেখেছি আমি।
আর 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 সবচেয়ে আরেকটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে আমার নাম পায়েল, 100 জন কি 1000 জনকে দিয়ে বেড়াই না 10 জনকে, আমার নাম পায়েল 1000 জনকে দিয়ে বেড়াই, তোমার প্রতি লয়েল। হ্যাঁ হেভি লাগে, আলাদা। রাজদা লাভ you, পুরো বংলুচ্চা টিমকে লাভ you দাদা, হেভি লাগলো তোমার সাথে মিশে, সিরিয়াসলি Love you দাদা, কিছু মনে করো না, একটু হয়তো তোমাদের সামনে বেশি ওভার এই করেছি, অনেক কিছু জানিয়েছি, ঠিক আছে একটু।
আমার তরফ থেকেও লাভ you.
সো গাইস দেখো ফাইনালি বাড়ি এসে গেছি, আর কি বলবো বিচ্ছিরি ঠান্ডা, হেভি ঠান্ডা। আর দাদাদের সাথে দেখা ফেকা হলো, পুরো ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা, ভিডিওটা ছাড়ার কথা ছিল এক্সপ্লোর বাই সাহেব চ্যানেলে, এবারে দাদারা বললো, ওই বংলুচ্চা টিমের কিছু দাদারা বললো যে দেখো তোমার নিজের অডিয়েন্স বানাও, আমাদের অডিয়েন্স ঢুকে যাবে। আমারও ওটা মনে ধারণা ছিল, তো আমি ক্লিয়ার হয়ে গেলাম। তো দাদারা বললো যে মানে অন্য অডিয়েন্স, মানে আমাদের অডিয়েন্স ঢুকে গেলে তোমার তখন মানে তোমার ভিডিও দেখবে না, রিচ ডাউন যাবে। তার থেকে এই ভিডিওটা এতে ছাড়ো না, তুমি ব্লগ চ্যানেলে ছাড়ো। তার জন্য এটা Ami Saheb 2.0-তে ছাড়লাম। তো অনেক দিন পর থেকে 110 দিন কি 112 দিন পরে ভিডিও ছাড়লাম, একটু সাপোর্ট ফাপোর্ট দাও, ঠিক আছে? তাহলে এটা আমি কন্টিনিউ করবো, ব্লগ কন্টিনিউ করবো। আর এক্সপ্লোর বাই সাহেব প্লিজ ভাই, চ্যানেলটা খুবই ডাউন যাচ্ছে, যাও ভিডিও ফিডিও দেখো, একটু শেয়ার ফেয়ার করো বন্ধুদের মধ্যে, একটু মোটিভেট হবো। জানি একটু খুব কুড়েমি করছি, তার জন্য আমি খুবই দুঃখিত, আমি সরি। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে ভাইয়ের চ্যানেল কী করতে হবে জানো, like comment share and subscribe. চলো আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে আর এক্সপ্লোর বাই সাহেবের নতুন কোনো রোস্টে। টাটা।